Hi everyone, rainbow cooking পয়েন্টের আরও একটি পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের এপিসোডে আমি আপনাদের তৈরি করে দেখাবো মোগলাই পরোটা। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, আমার রেসিপিসগুলো আপনার সোশ্যাল পেজে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার অনুরোধ রইল। চলুন তাহলে এই মোগলাই পরোটা বানাতে কি কি লাগছে একটু দেখে নিই। লাগবে এক কাপ রেগুলার ময়দা, রুম টেম্পারেচারে থাকা ডিম দুইটা, পেঁয়াজ কুচি হাফ কাপ, কাঁচামরিচ কুচি ওয়ান ফোর্থ কাপ, ধনেপাতা কুচি ওয়ান ফোর্থ কাপ, চাট মশলা হাফ চা চামচ, লবণ স্বাদ মতো, তেল প্রয়োজন মতো। প্রথমে একটি বোলে এক কাপ রেগুলার ময়দা নিব। এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিব রেগুলার সয়াবিন তেল এক টেবিল চামচ। এখন এই শুকনো উপকরণগুলো প্রথমে মিশিয়ে নিব। এরপর অল্প অল্প করে পানি দিয়ে ভালো মতো মাখিয়ে একটা ডো তৈরি করে নিব। পানি কিন্তু একেবারে দেওয়া যাবে না, একেবারে পানি দিলে ডোটা নরম হয়ে যেতে পারে। ডোটা হয়ে গেছে, দেখুন এটা নরমও হয়নি শক্তও হয়নি। এখন আমি ডোটাকে ঢাকনা দিয়ে পনেরো মিনিটের জন্য রেস্টে রাখব। এর মাঝে ভিতরের ফিলিংটা রেডি করে নিব। প্রথমে ডিমের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে ভালো মতো ফেটে নিব। এরপর পেঁয়াজ ও কাঁচামরিচে স্বাদ মতো লবণ দিয়ে মেখে নিব। যেহেতু আমি পেঁয়াজটা অনেক মিহি করে কেটেছি তাই খুব বেশি ডলে ডলে মিশানো দরকার নেই। লবণটা একটু বুঝে দিবেন, কারণ আমরা অলরেডি ডিমে লবণ দিয়েছি, ডোতে লবণ দিয়েছি।
এখন একটা পিঁড়িতে বা সমান জায়গায় সামান্য একটু তেল মেখে নিব। এখানে কোনো ময়দা ইউজ করা যাবে না, তেলে ইউজ করতে হবে। এরপর হালকা হাতে একটা পাতলা রুটি বেলে নিব। আমরা রেগুলার যে আটা রুটি বানাই সেটা থেকেও কিছুটা পাতলা হবে। রুটিটা বেলা হয়ে গেছে। কোথাও যদি একটু ভারী মনে হয় তাহলে একটু হালকা হাতে টেনে টেনে পাতলা করে দিবেন, তবে খুব বেশি পাতলা করবেন না যেন আবার ছিঁড়ে যায়। রুটিটা কতটুকু পাতলা করতে হবে দেখুন, নিচ থেকে আমার আঙ্গুলগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। এখন আমি এর মধ্যে ডিমটা দিয়ে দিব। শুধু ডিমের মিশ্রণটা পুরো রুটিতে ভালো মতো ছড়িয়ে দিবেন ঠিক এইভাবে। এরপর কাঁচামরিচ ও পেঁয়াজের মিশ্রণটা দিয়ে দিব। এখন পরোটাটা ভাঁজ করে নিব। ভাঁজটা একটু খেয়াল করে দেখুন, চারপাশ ভালো মতো সিল করে দিতে হবে, আদারওয়াইজ ভিতরের ফিলিংটা বেরিয়ে যাওয়ার চান্স থাকবে। আপনি চাইলে সামনের দিকটা একটু ডিম অথবা পানি দিয়েও সিল করে দিতে পারেন। যদিও দরকার নেই, তবুও আমি সামান্য একটু ডিম দিয়ে সিল করে দিচ্ছি।
এখন একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ ডুবো তেল দিয়ে মিডিয়াম আঁচে গরম করে নিব। এরপর পরোটা দিয়ে ঠিক এইরকম করে তেলটা উপরে দিব, উল্টে পাল্টে ভালো মতো ভেজে নিব। চুলার আঁচ কিন্তু মিডিয়ামে রাখতে হবে। হাই হিটে দিলে উপরে ভাজা হবে, বাট ভিতরের ফিলিংটা কাঁচা থেকে যাবে। আর এই পরোটাটা উল্টানোর সময় অবশ্যই দুইটা হাতল ইউজ করবেন। আর যখনই পরোটা বানাবেন সাথে সাথে পিঁড়ি থেকে উঠিয়ে তেলে ভেজে নেবেন। যেহেতু পরোটা বেলার সময় আমরা কোনো এক্সট্রা ময়দা ইউজ করিনি, প্লাস পরোটাটা খুবই পাতলা, তাই এটা খুব দ্রুত পিঁড়িতে লেগে যাবে। আমার পরোটা হয়ে গেছে। একটা কাঠি দিয়ে চেক করে দেখি ভিতরের ফিলিংটা হয়েছে কিনা। কাঠিটা একদম ফ্রেশ বের হয়েছে, তার মানে ভিতরের ফিলিংটা সিদ্ধ হয়ে গেছে। যখন পরোটার কালারটা চেঞ্জ হয়ে গোল্ডেন কালার হবে এবং উপরের পার্টটা ক্রিস্পি হবে, তখন এটিকে তুলে একটা পেপার টাওয়েলে রেখে দিব। এরপর আপনার পছন্দ মতো কেটে নিলেই হলো। খুবই টেস্টি মুচমুচে এই মোগলাই পরোটা গরম গরম পরিবেশন করুন সালাদ অথবা টমেটো কেচাপের সাথে। That's it. আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।